ইস, কি অবস্থা দর্শক দেখুন, আমার কাছে একটা বিজ্ঞপ্তি এসেছে ভাইরাল হিসেবে। দেখুন, স্কুলের নাম হচ্ছে রাজনগর হাই স্কুল, বীরভূম। একটি বিশেষ আবেদন। কি অবস্থা বাংলার স্কুলগুলোতে দর্শক দেখুন। রাজনগর উচ্চ বিদ্যালয়ে বর্তমানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স ও শিক্ষাবিজ্ঞান মানে এডুকেশন এই দুটি বিষয় থাকলেও শিক্ষকের অভাবে বিষয় দুটির পাঠদান হয় না। কিন্তু ছাত্রছাত্রীদের আগ্রহ থাকায় বিষয় দুটি বিদ্যালয়ে চালু আছে। এমতো অবস্থায় রাজনগর ও সংলগ্ন এলাকার সহৃদয় সহৃদয় শিক্ষিত ব্যক্তিরা, মানে আমরা এই ধরনের আবেদন ওই দেখিয়ে কারো কিডনি লাগবে, রক্ত লাগবে, সেই ক্ষেত্রে এই ধরনের শব্দ শব্দবন্ধ ইউজ করা হয়। সহৃদয় শিক্ষিত ব্যক্তিরা ইন ব্র্যাকেট উপরোক্ত বিষয় দুটিতে পারদর্শী। যদি উক্ত বিষয় দুটিতে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের স্বার্থে স্বেচ্ছায় পাঠদানে আগ্রহী থাকেন তাহলে বিদ্যালয়ে যোগাযোগ করুন। এলাকার ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের পঠন পাঠনের সর্বাঙ্গীন উন্নয়নে আপনাদের সহযোগিতা একান্তে কাম্য। এটা ক্লাব ঘর হয়ে গেছে দর্শক, স্কুলগুলো তো ক্লাব ঘর টাইপের হয়ে গেছে। স্বেচ্ছায় শ্রম আবেদন করা হচ্ছে, স্বেচ্ছায় পাঠদানের আবেদন আবেদন মানে শিক্ষক চাওয়া হচ্ছে। সহৃদয় মানে শব্দগুলোকে কিভাবে ইউজ করতে হয়েছে দেখুন। সহৃদয় শিক্ষিত ব্যক্তিরা আসুন একটু শিক্ষাটা দিয়ে যান, নাহলে বাঁচাতে পারবো না, একটা কিডনি লাগবে আপনাদের। আবার আবার এদিকে বলা হচ্ছে ঐতিহ্যবাহী ওই বিদ্যালয়, বিদ্যালয় এদিকে ঐতিহ্যবাহী, বিদ্যালয় টিচার নেই, ঐতিহ্যবাহী সেই ঐতিহ্য বজায় রাখার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আসুন বিনা পয়সায় শিক্ষাটা দিয়ে যান। বিনীত দেখতে পাচ্ছি Kaushik Dutta, teacher in charge রয়েছে, স্ট্যাম্প রয়েছে, সব রয়েছে, আর একটা ফোন নাম্বার রয়েছে, কিন্তু ফোন নাম্বারে ফোন পেলাম না, নাহলে আমি একটু কথা বলতাম হেড স্যারের সঙ্গে, কারণ এটা এসছে আমার কাছে ভাইরাল হিসেবে, ফলে সত্য মিথ্যা আর একটু ভালোভাবে যাচাইটা করা যেত। তো তার ফোনে তো লাগলোই না। চেষ্টা করবেন আপনারা, যদি আপনারা পান দর্শক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কি, কি অবস্থা বাংলার স্কুলগুলোর, সব তো লাটে চলে গেছে, সব তো লাটে তুলে দেওয়া হয়েছে। এমনিতে তো অনেক মানে স্কুলে শুনেছি তালা তালা মেরে দেওয়া হচ্ছে, পঠন পাঠন নাকি এমনি বন্ধ, কোথাও কোথাও বলা হচ্ছে স্টুডেন্ট নেই। কি করে থাকবে? এই তো হাল শিক্ষকের, এই তো স্কুলের অবস্থা। টিচার নেই, টিচারকে অ্যাপিল করতে হচ্ছে মানুষের কাছে যে বিনামূল্যে যদি সহযোগিতা একটু সহযোগিতা করেন আমাদের স্কুলের ঐতিহ্য তাহলে বজায় থাকবে। এই যদি হয় তাহলে ছেলে মেয়েদেরকে স্কুলে কেন পাঠাবে? বাড়ির বাড়ি যে বাড়িগুলো কেন পাঠাবে, কেন পাঠাবেন গার্জেনরা? সব শেষ, সব শেষ দর্শক, সব শেষ। আজকে তো শুনেছেন কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ কি অর্ডার করেছে, দু হাজার ষোলোর পুরো নিয়োগ যে প্যানেল সেটাকে বাতিল করে দিয়েছে। বলা হচ্ছে এটা অবৈধ, বাতিল। এত কারচুপি হয়েছে, কটা ঠিক সেটা যাচাই করা যাচ্ছে না, সেটা পুরো বাতিল, ফের ফ্রেশ করে নিয়োগ পর্ব হোক। আর যারা অতিরিক্ত পদ সৃষ্টির মাধ্যমে যুক্ত হয়েছিলেন তারা তো চাকরি তো যাবেই, যা বেতন পেয়েছেন সেই বেতনের বারো শতাংশ সুদ সমেত ফেরত করতে হবে। আর আমি আগে দেখেছি মুখ্যমন্ত্রীর বক্তব্য, আজকেও লেকচার ঝেড়েছেন, এই অর্ডারকে বেআইনি অর্ডার বলেছেন, বিচার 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 ব্যবস্থা, বিচারপতিদের সম্পর্কে নানান সব কু মন্তব্য করেছেন, আদালত অবমাননা হওয়ার মতো মন্তব্য করেছেন। যে ধরনের মন্তব্য করেছেন ওই মন্তব্যতেই রুল জারি করে অ্যাকশন নেওয়া যায়, জানি না সেটা করবে কিনা আদালত। উন্মাদের মতো কথা বলে যাচ্ছেন। আর দেখুন রাজ্যের কি হাল, স্কুলে আবার বলছেন দশ লক্ষ নিয়োগ করবো অমুক তমুক। আরে যা নিয়োগ করেছেন তার মধ্যে যা অবস্থা শুনছি, তারপর আবার এটাও আর আরো টিচারই নেই, ওই চুরি মানে চাকরি বিক্রি ওই সব করেও টিচার নেই স্কুলে। বাতিল তো আজকের ঘোষণা হয়েছে, তো বিজ্ঞপ্তি কত তারিখে দেখতে পাচ্ছেন তো এখানে কুড়ি তারিখের, তার মানে এখানে আগে থেকেই শিক্ষক নেই স্কুলে, এখন নয় বাতিলের যে আরো আরো সংকট তৈরি হবে। তো কি সব তো শেষ করে দিয়েছেন, সব তো শেষ করে দিয়েছেন, সব তালা টালা মেরে দিয়ে ওইসব পার্টি অফিস হয়ে যাবে আমাদের ধারণা, স্কুলগুলো পার্টি অফিস বা বিক্রি হয়ে যাবে, কোনো কর্পোরেট সংস্থাকে হয়তো দিয়ে দেওয়া হবে। শেষ শেষ শেষ, আর কিছুদিন গেলে মোটামুটি শেষ, নিজেও শেষ, রাজ্যটাকেও শেষ করে দিয়ে চলে যাবেন। ইমিডিয়েটলি না স্টেপ নিলে না সব শেষ হয়ে যাবে দর্শক, সব শেষ। সে আমরা যে মনে হচ্ছে যে সে পুরোনো দিনে পৌঁছে গেছি, ছেলে মেয়েদের ভালো শিক্ষা দেওয়ার জন্য যে একটা ইয়ে ছিল তখন সেরকম পরিকাঠামো থাকতো না ইত্যাদি। এখন বেসরকারি যেগুলো তৈরি হয়েছে সেখানেই একটু রেগুলারলি পড়াশোনা হচ্ছে, সরকারি সিস্টেম পুরো ভোগে। দেখবেন সরকারি স্কুলের টিচাররা তার ছেলে মেয়েদেরকে সরকার সরকারি স্কুলে পড়ান না। এই তো এই তো হাল, কি করে পড়াবেন?
এই তো হাল। বিনামূল্যে পড়াতে হবে স্কুলে, আবেদন আবেদন করা হয়েছে ঐতিহ্য বজায় রাখার জন্য। আর কি ঐতিহ্য রয়েছে যে স্কুলের টিচার নেই, সে আবার স্কুলের কি ঐতিহ্য থাকছে? যেমন একটা স্কুল যে স্কুলের টিচার নেই, ছাত্র আছে, সাবজেক্ট আছে, ছেলেমেয়েরা পড়তে চাইছে, টিচার নেই, এই তো ওই ঐতিহ্য তো ডুবে গেছে এখানেই। আমি জানি দর্শক এই বিজ্ঞপ্তি অরিজিনাল কিনা, আমার কাছে এসছে ভাইরাল হিসেবে, আপনারা একটু এলাকার মানুষ যদি কেউ হয়ে থাকেন যাচাই করে নেবেন। অত্যন্ত দুর্ভাগ্যের। আগে তবুও তো আমরা কিছু পয়সা করে শুনতাম, এই একেবারে পয়সা করে কোনো কথাই নেই, পয়সা করে কোনো কথাই নেই। এই যে দুটি বিষয় ছাত্রছাত্রীদের স্বার্থে স্বেচ্ছায় পাঠদানে আগ্রহী থাকেন, বাপরে বাপ, সহৃদয় শিক্ষিত যুবকরা বা যুবতীরা, ব্যক্তিরা। নাথিং, আর কিছু বলার নেই দর্শক। আর যে কত কি দেখতে হবে, ওই ক্লাব ঘরের মতো হয়ে যাচ্ছে। সবাই ভলেন্টিয়ার, মানে ভলেন্টিয়ার হিসেবে সবাই ওই আর কি সার্ভিস দেবেন, আজকে দেবেন কালকে আবার চলে যাবেন, এই করে করে ওই চলবে, আর হবে না, হবে না, ফিনিশ। এখন মোটা অঙ্ক খরচা করে বেসরকারি স্কুলে পড়াশোনা করাতে হবে, মানে আবার সেই যারা মানে যারা দরিদ্র কিন্তু মেধাবী তারা পড়ার সুযোগ পাবে না। ওই তো স্কুল, পড়লে তো সে মেধার তো বিচার হবে না, মেধার তো বিকাশ হবে না। দর্শক বলুন কোন দিকে যাচ্ছে রাজ্যের হাল শিক্ষা ব্যবস্থা বিশেষ করে, অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।